গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর এখন বাজে দশটা, আর আমার চান টান হয়ে গেছে। আজকে তো সোমবার, আর সোমবার আর ছেলে স্কুল ছিল, ছেলেকে পাঠিয়েছি স্কুলে সকালবেলা। আর হচ্ছে এখন আমি চান টান করা তো কমপ্লিট, আর সমস্ত কাজ হয়ে গেছে, রান্নাটা হয়নি শুধু। এখন রান্না করতে যাচ্ছি। সকালে শুধু রুটি আর আলু ভাজা করেছিলাম, আর কিচ্ছু করিনি। এখন যাব রান্না করতে। আর রান্না বলতে তোমার কালকে আমি রুই মাছ নিয়ে এসেছিলাম আর আমুদি মাছ নিয়ে এসেছিলাম। আমুদি মাছটা রয়েছে, ওইটাই করবো আজকে। কিছুই করবো মানে একদম মানে আজকে কিচ্ছু করবো না, ওই মাছটা একটু মাখা মাখা করবো, পেঁয়াজ কলি বেগুন আর একটু টমেটো দিয়ে, আর হচ্ছে টক করবো একটুখানি মাছের, ব্যাস আর কিছু না। আজকে আর কিছু হবে না, এই হবে আজকে দুপুরে খাওয়া। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, আর তোমাদের সাথে শেয়ার না করলে তোমার ভালো লাগবে না, এর জন্য একটু শেয়ার করতেই হবে। আর দেখো চান মাত্র চান করে আসলাম, চুলগুলো ভেজা। আর এখন একটু ঠান্ডাও পড়েছে আবার। এখন ঘরে রোদ আছে, কিন্তু একটু বসলে ভালো লাগতো, কিন্তু বসার টাইম নেই, দশটা বেজে গেছে, রান্না করতে হবে। সাথে থাকো। আর সমস্ত কাজ তো হয়েই গেছে, সকালবেলায় সব কাজ করে নিয়েছি এসে। আর দেখো ছাদ ভর্তি জামা কাপড়, আজকেও কিছু কাচাকাচি করলাম। আর কাঁচা কি বলো তো, আমার ডেলিই থাকে কাঁচা, প্রতিদিনই থাকে, প্রতিদিন এক বালতি করে জামা কাপড় থাকবে। আজ বিছানার চাদর টাদরগুলো আজকে আবার কেচে দিলাম, এই দেখো সব মেলে দিয়েছি, কম্বলগুলো কেচে দিলাম। আর কি বলতো, ভারী কম্বলগুলো রেখে দিয়েছি তো, আর মানে হালকা বার করে নিয়েছি, হালকাগুলো এই দেখো ধুয়ে দিয়েছি। শীত করছে বাইরে। আর এই দেখো বন্ধুরা, আমি তো আমুদি মাছ নিয়ে এসেছিলাম আগের দিন, আর আগের দিন তোমার রুই মাছও নিয়ে এসেছিলাম। তার জন্য তোমার হচ্ছে শুধু রুই মাছটা করেছিলাম আগের দিন, আর এই মাছটা রেখে দিয়েছিলাম যে প্রতিদিন বাজারে যেতে ভালো লাগে না, আর এর জন্য এনে রেখেছিলাম। আর ফ্রিজের মাছ আমার এমনিও ভালো লাগে না, তা আবার ভাবছি এনে রেখে দিই, প্রতিদিন ডিম খাবো, আবার মা নাহলে বাজারে আবার যেতে হবে, তার জন্য ছোটো মাছটা পেলাম। আর এখন ছোটো মাছটা না খুব কম পাওয়া যাচ্ছে বাজারে, তার জন্য তা নিয়ে এসেছিলাম। আবার আমার ছেলে বড় মাছ থেকে না ছোটো মাছটা ভালো পছন্দ করে। আর মাছটা তো ধুয়ে নিয়ে নিয়েছিলাম আগের দিন, আবার পরের দিনও ধুয়েছি। আর প্রেশারের দিকে ভাতটা হচ্ছে, আর ভাত হয়েই গেছে, এবার নামিয়ে দেবো। তারপর মাছটা নুন হলুদ দিয়ে মানে মেখে রেখেছি, মেখে এবার ভাজাটা বসিয়ে দিয়েছি। আর সবজি বলতে মাছে কী দিয়েছি, বেগুন আর একটু পেঁয়াজ তুলেছিল, আর তোমার একটু পেঁয়াজও দিয়েছি সাথে, আর একটু বেগুন, ব্যাস এই দিয়ে করবো। আর দুজন তো মানে বেশি একটা লাগবে না, আর আমি খুব একটা তরকারি খেতে পারি না, অল্পতেই আমার হয়ে যায়, বেশি তরকারি আমি আবার মানে ভালো লাগে না খেতে, তার জন্য অল্প করেই নিয়েছি।
আর তোমার কয়েকটা টমেটো দিয়ে তোমার একটু টক করবো মাছের। আর এই দেখো এখানে সবজিটা আমার কেটে ধুয়ে টুয়ে আমি নিয়েছি। ব্যাস দুপুরবেলা এই মানে হচ্ছে। আর এই দেখো মাছটা আমি একটু ভাজা করে নিচ্ছি। আর মাছ একটুখানি লাল করে না ভাজলে না আমার ভালো লাগে না, ওর জন্য একটুখানি মাছটা লাল করে ভেজে নিচ্ছি। আর কী বলতো, এই মাছের এগুলো এত ই থাকে না, মানে পাতলা থাকে ওপরে ইটা, বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে যায়। আমি আবার একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। আর মাছ ভাজা তো হয়ে গেছে, এবার আমি সবজিগুলো দিয়ে দিয়েছি, মানে সব কিছু একসাথে মিক্স করে দিয়েছি। এবার নাড়াচাড়া করবো, করে মাছটা দেবো, দিয়ে আমি নামিয়ে দেবো। আর এই দেখো মাছগুলো ভেজে আমি থালায় রেখেছি। আর আমার তরকারিটা মোটামুটি হয়ে গেছে। আর আমি কি বলতো কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আর একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি এর মধ্যে, আর কিচ্ছু না, এই দিয়ে করেছি। আর আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে দেবো এবার। এর আগেও আমি আমুদি মাছ করেছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো আগের ভিডিওতে। আর আমার ছেলে এই মাছটা খুব পছন্দ করে, ওর জন্য আমি এই মাছটা নিয়ে এসেছি।
আর মাছটা তো হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। এবার বসিয়েছি একটু টক টমেটোর, ওটাও মাছ দিয়ে করবো। এ টমেটো টমেটো কিছুই না, শুধু একটুখানি আমি সর্ষে ফোড়ন দিয়েছি, আর হচ্ছে তোমার হচ্ছে কাঁচা লঙ্কা, ব্যাস আর কিচ্ছু না। আর মাছগুলো, ভাজা মাছগুলো একটু দিয়ে দিলাম যখন টমেটোটা একটুখানি সেদ্ধ টাইপের হয়ে গেল। আর নুন হলুদ তো এটা দিতেই হবে, এটা সবাই জানো।
এ বাবা, টিফিনটা খেয়েছিল?
আর মাছটা এবার দিয়ে দিয়েছি।
এগুলো করে নিয়েছিস? এগুলো আবার চান করে করে নিবি।
এবার এটা একটু ফুটলে একটু হালকা মিষ্টি দিয়ে দেবো, দিয়ে আমি নামিয়ে দেবো।
টিফিনটা খাসনি?
হুম আর দেখো টকটা একটু ফুটছে, এবার আমি নুন আর নুন তো দিয়ে দিয়েছি, আর একটু হালকা চিনি দিয়ে দেবো, মানে হালকা একদম অল্প, তারপর নামিয়ে দেবো। আর কী বলতো, এখন একটুখানি গরম গরম ভাব পড়ে গেছে, তো একটুখানি টক হলেও ভালো লাগে খেতে।
টিফিনটা খাসনি কেন? তো ফালতু দিয়েছি। হ্যাঁ, কি
টমেটো থাকলে আমরা প্রায় দিনই এরকম টক করি, এটা নিরামিষও খাওয়া যায়,
ঢেলে মানে
গন্ধ বেরোচ্ছে।
কিসের?
ও খাইয়েছে না, খাচ্ছিল, দিয়ে ঢেলে দিয়েছে।
এটা অনেকে আবার খায় না, আমরা তো খাই। এবার যারা মানে আগের থেকে না খেয়ে
ও স্কুলে খাসনি?
স্কুলে টাইমই দেয় না।
অভ্যাস, হয়তো মাছ দিয়ে অনেকে খেতে ভালো লাগবে না,
ও আচ্ছা আচ্ছা,
আর খাই নেবো।
আর যারা খায় তারা খেতে পারবে।
কাকা হাত দিয়ে খেয়ে নেবে। কি টক করেছি মাছ দিয়ে আর ওই ইসের ওই একটুখানি বেগুন আলু দিয়ে মাখা মাখা, ব্যাস। তোর জন্য কি ডিম করতে হবে?
দাও দাও, সিদ্ধ দাও,
না না, সিদ্ধ টিদ্ধ দেবো না আমি এখন, আমার প্রেশার লাগবে। তাহলে ওই ডিমটা ছিল, একটা ছিল জানিস তো,
দিয়ে দাও, দিয়ে দাও।
আর দেখো এটা ফুটে গেছে, এবার আমি নামাবো এটা।
ওই অমলেটটা খাবি? হ্যাঁ, একটা ডিম যে ফ্রিজে থুয়ে দিয়েছিলাম না,
আর তোমার বেশি কিছু তো করিনি আজ বললাম, আর একটুখানি ডিম ভাজা করে নিচ্ছি, ব্যাস।
তাহলে এগুলো দিয়ে খেয়ে নিবি।
আজকে দুপুরে আমাদের এই খাওয়া দাওয়া হবে, আর কিছু করবো না। তোমার ওই ছোটো মাছটা দিয়ে টক আর ওই তরকারিটা করলাম, আর ডিমের অমলেটটা, আর কিছু না।
বন্ধুরা খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর এখন বাজে তোমার পৌনে চারটে। খাওয়া দাওয়া হয়েছে অনেকক্ষণ আগেই, ছেলে স্কুল থেকে আজকে আগেই চলে এসছে, কেন আজকে হাফ ডে ছিল ওর জন্য খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ছেলে শুয়ে রয়েছে। আর জামা কাপড় এত কাছাকাছি হয়েছে না, এনে আর গুছাতে পারিনি, এনে সব ফেলে রেখেছি। শুধু বিছানার চাদরটা আর বালিশের কভারটা অল্প একটু লাগালাম। এবার আমিও একটু শোবো, ভালো লাগছে না আর। ঠিক আছে, সাথে থাকো, আবার পরে কথা বলছি।
আর দেখো বন্ধুরা, সন্ধে তো হয়ে গেছে, একটুখানি শুয়েছিলাম, শোয়া থেকে উঠে একটুখানি সন্ধে দিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এখন তো একটু দেরিতেই সন্ধে হচ্ছে আমাদের এখানে। সন্ধ্যা দিয়ে তারপরে একটু টিফিন করবো, করে তারপর ছেলেকে পড়তে বসাবো। আবার ওর আজকে স্যার আসার কথা আছে, তাই আমি আবার সন্ধ্যেটাও দিয়ে নিলাম। আর কি বলবো, তোমাদের সাথে যেটুকু সারাদিন করিস তোমাদের সাথে নিশ্চয়ই আমি ডেলি ডেলি শেয়ার করি। আর কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সাব অবশ্যই করো। আর কেমন হলো অবশ্যই জানিও। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই আমি রাখছি। টাটা, বাই বাই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সন্ধ্যাবেলা একটু ধুনো দেখালে না ভালো লাগে, আর ধুনো না দেখালে ভালো লাগে না। টাটা, বাই বাই সবাইকে।